তো ডিস্টেন্সটা কমে আসতেছে আমেরিকার সাথে এখন ইন্ডিয়ার সাথে যদি আমেরিকার ডিস্টেন্স একেবারে জিরো হয়ে যায় এখনও কিছু আছে তাইলে কিন্তু এইটা আমাদের জন্য একটা বিপদ হইতে পারে এটা কিন্তু একটা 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 আমি বলবো আর কি হুম দুই নম্বর হলো দেখেন সেনাবাহিনী যেহেতু করিডোর দিতে চায় নাই আমাদের ওয়াকারুজ্জামান সাহেব করিডোর দিতে চায় নাই সুতরাং এরকম কি কোনো ব্যাপার ঘটতেছে যে সেনাবাহিনীকে আপনার ডিফেম করা বা সেনাবাহিনীকে তার ইমেজকে এরকম চলতেছে না আমি জানি না এম নট শিওর অ্যাবাউট ইট যদি তাই হয় যে সেনাবাহিনীকে ডিফেম করে বা সেনাবাহিনীর শক্তি খর্ব করা বা এতে ইত্যাদি তাহলে কিন্তু বড় ধরনের বিপদ হবে কারণ পিসকিপিংয়ের একটা ব্যাপার আছে হ্যাঁ তারপরে সুপ্রিম কোর্ট অ্যান্ড দে আর্মি তো সেইটা আমাদের একটু দেখতে হবে যে মানে এই জিনিসগুলোকে আমাদের কনসার্ন থাকতে হবে একটা সচেতন থাকতে হবে আচ্ছা চায়না আমেরিকার ব্যাপারে দেখেন ফর ফর এক্সাম্পল যে আমেরিকার প্রেসারে বা তাদের তাদের কথা মতো আমরা আকসার যে এগুলিতে আমরা সই টুই করলাম হ্যাঁ তাহলে কি হবে আমাদের যে আর্মস এইটার তো মেইন প্রকিউরমেন্ট হয় চায়না থেকে কিন্তু এই এই চুক্তিগুলি করা হলে কিন্তু আর্মস প্রকিউরমেন্টের এক কতগুলি বাধ্যবাধকতা থাকবে কোথা থেকে কিনতে হবে না হবে তাহলে এখানে একটা একটা কনফ্লিক্ট দেখা দিবে আর কি সবটা মিলে মানে আর একটা বড় যেটা আমি প্রথমে বলতেছিলাম যে টার্কি ইজ বিকামিং এ সুপার পাওয়ার ইন দিস রিজন ডে গ্র্যাজুয়েট ইন দিস রিজন হ্যাঁ সুপার পাওয়ার বিশেষ করে মানে ধরেন যে ইসলামিক কান্ট্রিগুলো বা এই সব এইসব এলাকায় এখন টার্কি আমাদের আমাদের দেশের ব্যাপারে খুব বেশি মাত্রায় ইন্টারেস্টেড হয়ে যাচ্ছে এবং আমরা কতটুকু টার্কিকে অ্যালাউ করব এটার কিন্তু একটা দিস মাছ অ্যান্ড নট দিস ফার অ্যান্ড নট ফারদার এরকম একটা কিন্তু সব কিছুতে দিস ফার অ্যান্ড নট ফার্দার কিন্তু থাকতে হবে হ্যাঁ আমি যদি একেবারেই লাগান ছেড়ে দিই হ্যাঁ যে এটা মানে একেবারে ইট ফর ইটার্নাল ইটার্নিটি তাইলে তো হবে না একটা সব কিছুতে বিট আমেরিকা বিট ইন্ডিয়া বিট মানে মায়ানমার এনি কান্ট্রি দিস ফার অ্যান্ড নট ফারদার হ্যাঁ তাইলে হবে কি সব কিছুতে একটা ভারসাম্য থাকবে সব কিছুতে একটা ইয়ে থাকবে আমরা আমাদের ডিপ্লোমেসিগুলি না যেমন গত রেজিমে কি হয়েছে গত রেজিমে দিস আর নট ফার্দার ছিল না হবে যাতে কোনোভাবেই কোনো এক্সটার্নাল ফোর্স হোয়াট এভার ইট ইজ এক্সটার্নাল ফোর্স যাতে এমন কোনো মাত্রা ছাড়িয়ে না যায় যেটা আমাদের ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড সোভারেন্টির উপরে একটা বড় বিপদ হইতে পারে তো এই এবং এই বিষয়গুলো ইন্ডিয়ার মানে অ্যালাইড পার্টি হচ্ছে আওয়ামী লীগ এটা তো আর ব্যাখ্যা করার কিছু নাই তাই না তো ফলে এটা আমি যাইতে এগুলি সোশ্যালি অ্যাকসেপ্টেড হয়ে গেছে ইন্ডিয়ার সাথে আওয়ামী লীগের সম্পর্ক এটা আর ব্যাখ্যা করার দরকার পড়ে না তো এখন বল ইন্ডিয়ার কনসার্ন হচ্ছে যে এখানে পার্টিসিপেট ইলেকশন এখানে ইনক্লুসিভ এখন যদি ইনক্লুসিভ নির্বাচন কর মানে যদি সে ধরনের প্রক্রিয়া আমরা চালু না করি তাহলে ইন্ডিয়া ইরিটেট করবে ইরিটেট করবে না না হবে ওদের তো অনেকগুলো কার্ড আছে তাই না অনেকগুলো কার্ড ইরিটেট করার অনেকগুলো কার্ড আছে তাদের তাই না সেগুলো করতে থাকবে তারপরে ধরেন যে আমাদের ডোমেস্টিক এরিয়া অ্যাকচুয়ালি ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কি না এটা তো ইট ইস ইট ইস ডাউটফুল কেন ডাউটফুল আপনার কাছে মনে হচ্ছে আমাদের ফিউচারটা যে গ্রে এরিয়া এটা কোনো দ্যার ইজ নাথিং গ্রিনিশ হ্যাঁ এই গ্রে এরিয়া কি হবে না হবে ইউ নেভার নো তাই না এখন কতগুলি দেখেন না কতগুলিতে জিনিস এখানে কনফ্লিক্ট আছে তো যেমন ধরেন যে গণভোট কবে হবে এটা কি নভেম্বরে হবে না ইলেকশনের দিন হবে মেজর প্রবলেম তবে পিআর অর্থ রিজলভ হয়ে গেছে পিআর নিয়ে খামাখা জামাত এইসব করছে দুই মাস আগে তাদের ক্যান্ডিডেট ডিক্লেয়ার করে বসে আছে আমরা ছাপছি দুশো জন ক্যান্ডিডেট এরপরও পিআর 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 করে মানে এটা আমরা কিছু বুঝি না আর কি নাহিদ বলেছেন জামাত প্রতারণা করেছে জনতার সঙ্গে না না হ্যাঁ এটা তো আমি বলছি বলছি আমরা যেদিন দুশো ছিয়ানব্বই জন ক্যান্ডিডেট ক্যান্ডিডেটের নাম ঘোষণা করলাম কনস্টিটিউশন ওয়াইজ তো এরপরে টকশো তো আমি বলছি তো এই আমরা যে ছাপলাম এই যে ক্যান্ডিডেটগুলি তা এখন প্লিয়ার কিসের হ্যাঁ তো প্রতারণা ঠিকই তো ঠিকই বলছে এটা এই পয়েন্টে তো অ্যাটলিস্ট প্রতারণাই এখন এখানে যদি প্যাচ লাগানোর মতো কেউ থাকে হ্যাঁ এবং হইতে পারে আমি যে বললাম যে পার্ট অফ গ্র্যান্ড ডিজাইন হইতে পারে কোনো প্যাচ প্যাচ লাগাবে কেউ হ্যাঁ কে লাগাবে আই আই ডোন্ট নো হইতে পারে প্যাচ হ্যাঁ জানেন এটা খুব খুব সিগনিফিকেন্ট আপনি এগুলো কতগুলি জিনিস না কেউ খেয়াল করে না আর কি ছোটো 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 জিনিস ইউরু সাহেব তো ওই যে বিবিসির সাথে বললো যে নো ডিফাইন্স হাউ লং উইল কন্টিনিউ আবে দিস ইজ এটা কিন্তু খুবই একটা মানে কি সিগনিফিকেন্ট সেন্টেন্স জনগণ হ্যাঁ এরকম কথা তো সাবকনসিয়াসলি করুক বা কনসিয়াসলি করুক বলুক যেভাবেই বলুক তার মুখ থেকে আসছে তো কথাটা এবং যদি সাবকনসিয়াস মাইন্ড থেকে হয় সাবকনসিয়াস মাইন্ড ইজ অলসোয়ে মানে এটা এটা থট প্রসেসের মধ্যে আসে এটা হ্যাঁ তো ফলে মানে আমার কাছে জিনিসগুলি খুব জটিল মনে হইতেছে যত আর দেখেন একটা কি বলবো আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন না আপনার বারবার তো বলার দরকার নাই ডেট ইজ ফিক্সড যে কি রমজানের আগে তাই তো এভরিথিং ইজ মানে ফিক্স তারপরে বারবার ফেব্রুয়ারিতে হইতে হবেই ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে কি কি সব মানে এমন কেউ পেছাতে পারবে না এগুলি এগুলি তো বলার দরকার নেই যত বেশি এগুলি বলা হবে তত বেশি তো আমি সন্দেহ করবো কন্টেন্টগুলো ছাড়া হয়েছে আমি ভালো করে দেখেছি আমার এটার উপরে লেখা আছে যে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল একটা করা প্রয়োজন উনিশশো সালে